Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের মানে আজকে থেকে আমাদের বিয়ের ফাংশন শুরু। আজকে হচ্ছে মেহেন্দি। তো এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হইলাম। এখন হচ্ছে আন্টি রান্নাঘরে যাব নিচে, কারণ হচ্ছে যে বিয়ে পর্যন্ত সব রান্নাবান্নাই হচ্ছে নিচে খাওয়া দাওয়া হবে। তো আমরা এখন গিয়ে হচ্ছে নাস্তা করব। আর আমাদের আজকে থেকে হচ্ছে মেহমান আসা শুরু করবে। তো আমরা মেহেদি কিভাবে করতেছি, মানে মেহেদিটা আমরা সিম্পলি ঘরোয়াভাবে করব, তো কিভাবে কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্যান্ডেল আজকে থেকেই শুরু করবে। তো এখানে হচ্ছে কিছু জিনিস এনে রাখছে স্টেজের জন্য হলুদের। কালকে আসছি পর্যন্ত যে ওয়াইফাই নাই, ওয়াইফাই এখনও পর্যন্ত আসে নাই। বাট একটু পরে হচ্ছে কিছু মানে বাড়ির মেয়েরা আসবে, ওরা হচ্ছে নাচ প্র্যাকটিস করবে। তো এখনও ওয়াইফাই আসে নাই, কিভাবে কি করবে আল্লাহই জানে। ওয়াইফাই নাই,
আর কিছু কইও না, বিরক্ত লাগে।
আমাদের ওয়াইফাই এখনো আসে নাই। তো আমি হচ্ছে মাঝখান দিয়ে একটু ঘুমাইলাম আর কি, আর কি করব, তার কারণ হচ্ছে ওয়াইফাই নাই, কিছু দেখতে পারতেছি না। তো এর মধ্যে হচ্ছে নিচে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন ওটা দেখতেই নিচে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। তুমকো দিখাই নেই দে রা হ্যায় ক্যা? এই হচ্ছে স্টেজটা হবে এখানে। আর এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, হাফ করছে। লাইট কখন দিবে?
বাকিটা সকালে।
সকালে?
হ্যাঁ।
কি লাইট দিয়ে দিবে বলছে না?
না, লাইট এখন।
আর লাইট আজকে থেকে দিয়ে দিলে কত ভালো হতো।
বিয়ে কি আজকে নাকি?
তাও
কালকে সকালে একজন আসবে কারেন্টের উনি।
আমাদের হচ্ছে ফাংশন শুরু হওয়ার কথা একটু পরেই, বাট আমাদের ব্রাইড সেই এখনো বাইরে থেকে আসে নাই। তো ও হচ্ছে প্রচুর ব্যস্ত। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো নিচেই, তার আগে হচ্ছে ফ্রেশ হব, দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, আর এরপর আমরা আমাদের ফাংশন স্টার্ট করব। আমাদের মেহেন্দির ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। এখানে সিনথিয়া ফুল লাগাচ্ছে।
আমাদের মেহেন্দির ডেকোরেশন করা একদম কমপ্লিট। আর দেখতে এটা এরকম লাগতেছে, যদিও আমরা এখনো লাইটিংটা অ্যাডজাস্ট করি নাই, দেখা যাক ওটা ভালো লাগলে ইউজ করবো, না হলে ইউজ করবো না। মানে এত সুন্দর সাজাইতে পারি আমরা, তো একটা ইভেন্ট খুলে নিলেই হয়, তাই না? হ্যাঁ, আমরা আসলে মানে নিজের প্রশংসা নিজেই করতেছি, আসলে অনেক ভালো সাজাইতে পারি। অলরেডি অনেক গেস্ট চলে আসছে, বাট আমরা এখনো কেউ রেডি হই নাই, তাই এখন যাব রেডি হব। গাইস, এতক্ষণ ধরে কেউ রেডি হচ্ছিল না। শ্রাবন্তীকে সবার আগে রেডি হতে বলছিলাম, বাট সে আমার কথা শুনে নাই। এখন হচ্ছে সবাই একসাথে রেডি হওয়া স্টার্ট করছে, যার কারণে হচ্ছে মানে একেবারে বাজে অবস্থা, কারো এটা লাগতেছে ওইটা লাগতেছে, কেউ ওইখান দিয়ে প্রবলেম পড়তেছে ওখান দিয়ে প্রবলেম পড়তেছে, মানে সবাই সবার রেডি হওয়া নিয়ে ব্যস্ত। এই জন্য হচ্ছে আমি খালামুনির রুমে চলে আসছি নিরিবিলিতে রিল্যাক্সে মেকআপ করার জন্য। যদিও কোনো হেভি মেকআপ করব না। আর এটা হচ্ছে আমার আজকে মেহেন্দির আউটফিট। যদিও আমি ফার্স্টে সিলেক্ট করছিলাম যে খয়েরি টাইপের একটা শাড়ি পরবো, দেন পরে আম্মু বললো এই শাড়িটা পরতে, তাই এটা সিলেক্ট করছি। এখন আমি চিন্তা করতেছি যে আমি হিজাব কোন কালারে পরবো, কি এই কালারটা ঠিক আছে নাকি অন্য কালার পরবো, আমি তো মহা কনফিউজড। তো দেখা যাক, সবটা কমপ্লিট করে তারপর আপনাদের সামনে আসতেছি। ফাইনালি আমরা রেডি হয়ে শেষ হয়েছি, আর আমাদের ব্রাইডকে সাজানো শেষ হয়েছে। তার পুরো সাজের ক্রেডিট অবশ্যই আমার, আমি সাজাইছি, কেমন হয়েছে নিশ্চয়ই বলবেন। আমাদের ব্রাইড সম্পূর্ণ রেডি, এই হচ্ছে তার লুক। আর আমরা হচ্ছে একদম সিম্পলি সাজছি, আমি সেরকম কিছুই সাজি নাই, জাস্ট একটু আইলাইনার লাগাইছি আর কাজল লাগাইছি, আমি আইশ্যাডো লাগাই নাই, কারণ গরমে আমার খুব বিরক্ত লাগতেছে। তো এখন আমরা হচ্ছে ফাংশন স্টার্ট করব, ওকে মেহেদি লাগানো স্টার্ট করব। গাইস, এখানে ফটো সেশন চলতেছে, যাদের ছবি তোলা শেষই হয় না। সব আপি বোন এদিকে আয়। আর আমাদের মাঝে আইফোন নিয়ে বড় লোক মামা আছে, আমাদের আর চিন্তা কিসের?
মামা,
আমি হচ্ছে অনেক আগে ফ্রেশ হয়ে গেছি, গরমে আর থাকা যাচ্ছে না। আর এদিকে ব্রাইডের ভাই যে কাজ করতে করতে একদম ব্যস্ত, সে একটু ছবি তুলতে পারে নাই। আর এখনও হচ্ছে আমাদের আলপনা দেওয়া বাকি, তো কখন দিব, কোন রাতে শেষ করব কিচ্ছু জানি না, বাট আমি ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। এই ছিল আমাদের মেহেন্দি নাইট। এখনও পুরো মেহেদি কমপ্লিট হয় নাই, জাস্ট উপরের দুই পার্টে দিছি। এটা দিছি, হাত উপর কর, এটা দিছি আমি, এখানে ওর হাজবেন্ডের নাম লেখা আছে। আর এটা করছে সিনথিয়া, মানে ও কিন্তু কখনো <laughs> না সুনাম করতেছি বা ও কখনো ট্রাই করে নাই, ও এই ফার্স্ট টাইম দেখে দেখে হচ্ছে ট্রাই করছে, ভালোই করছে মাশাল্লাহ। আল্লাহ হাফেজ।